তো আজকে ফিলিস্তিনের মাটিতে গাজার মাটিতে গত দেড় বছরে পৃথিবীর ইতিহাসের যে ভয়ঙ্করতম গণহত্যা চালানো হয়েছে যে ভয়ঙ্করতম ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে তা একমাত্র ফেরাউনের ধ্বংসযজ্ঞের সাথে তুলনার যোগ্য তো আজ থেকে চার হাজার বছর পূর্বে যে ফেরাউনের কথা আল্লাহ হাসনতালা বলেছেন ওয়াইজেন আজ্জাইনা আল ফেরাউন আল আদাব ইদাপ ব্যাহাও না আবনা আকুম আকুম স্মরণ করো সেই দিনের কথা যেই দিন আমি তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম ফেরাউনের কবল থেকে কোন ফেরাউনের কবল থেকে ইদাব বেহ না আকুম যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করতো অয়াস্তাহেউ না আকুম এবং তোমাদের মেয়ে সন্তানদের বেচ বাঁচিয়ে বেচ বাঁচিয়ে রাখত ছেলে সন্তানদের হত্যা করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এরকম বর্বর জঘন্য ভয়ঙ্কর জালেম শাসক যে ফেরাউন ছিল আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর পূর্বে আজকের পৃথিবীতেও একটা ফেরাউন দেশের ফেরাউন প্রধানমন্ত্রী আছে যে গত দেড় বছরে সমগ্র গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং এখন গাজার মানুষের মাথা গুজার মতো একটা ছাদও গাজার ভূখণ্ডে বাকি নেই আপনি শুধু কল্পনা করেন যে আজকে ঢাকা এখন যে অবস্থায় দেখছেন কালকে ঢাকায় গিয়ে দেখছেন যে সব মাটির সাথে মিশানো ধুধু মরুভূমি কিছুই নাই ঠিক একই অবস্থা যে ঢাকার এই যে শান শকত জৌলস বিল্ডিং উঠা বসা সকল সুযোগ সুবিধা সব বোমা নিক্ষেপ করে মাটির সাথে মিশিয়ে দিয়ে ধুধু মরুভূমি বানিয়ে দেওয়া হয়েছে না পেশা পায়খানার ব্যবস্থা আছে না পানির ব্যবস্থা আছে না বিদ্যুতের ব্যবস্থা আছে না খাবারের ব্যবস্থা আছে না মাথা গুজার ঠাঁই আছে এই যে মানবেতর জীবনযাপন এই মানবেতর জীবনযাপনের কয়েকটি দিক আছে প্রথম দিক হচ্ছে এই ভয়াবহ ধ্বংসযজ্ঞের জন্য যতটুকু দায়ী ইসরাইল ঠিক ততটুকু দায়ী মুসলিম বিশ্বের মুসলমান দেশের শাসকরা এবং আমি আশঙ্কা করি যে এই গাজার মানুষের চোখের পানি তাদের দুঃখ এবং কষ্ট অভিশাপ হয়ে যেদিন পৃথিবীতে ফিরে আসবে কেননা আল্লাহান হতালার পৃথিবী পরিচালনার মূলনীতিতে হুটহাট কিছু হয়নি কোরআনে যতগুলো ইতিহাস আল্লাহ তুলে ধরেছে একটাতেও হুটহাট কিছু হয়নি নু আলাই সালাতামের কমকে বন্যে দিয়ে ধ্বংস করেছেন নয়শো বছরের মাথায় তো প্রথম যেদিন নুয়ালাই সাল্লামকে অস্বীকার করেছিল ওই দিনই তো আল্লাহ চাইলে ধ্বংস করে দিতে পারে কিন্তু নুআ আলাইসাল্লাম দাওয়াত দিতে থাকলো সাড়ে নয়শো বছর আল্লাহ ধ্বংস করলেন সাড়ে নয়শো বছর পর তথা ধ্বংস করার পর ক্ষেত্র প্রেক্ষাপট আল্লাহ প্রস্তুত করে কোনো কিছু আল্লাহ হুটহাট করেন বাংলাদেশে এমন একটা দিন ছিল যখন মানুষ কোনো দিন কল্পনাও করেনি যে গত ষোলো বছর যারা শাসন করেছে তার এক সময় দেশ থেকে পালিয়ে যায় কল্পনাও করে কিন্তু মানুষ হয়তো যারা সরাসরি অত্যাচারের শিকার হয়েছে তারা হয়তো মনে করতো যে এইটা হয়তো আর কোনো দিন শেষ হবে না কিন্তু আল্লাহ হাসানহতালার পরিকল্পনা ছিল ভিন্ন আল্লাহ সবহানার সাথে সাথেই কোনো কিছু করেন ইউসুফ আলাই সালাতু আসসালাম যেই দিন কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন ভাইদের মাধ্যমে আল্লাহ জিব্রাইলকে বলবেন জিব্রাইল ওই যে আমার বান্দা ইয়াকু ইয়াকুব কাঁদতেছে তার ছেলে হারিয়ে গেছে দুঃখে কাঁদতেছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমার ছেলে হারিয়ে ফেলেছে ছেলেকে ফেরত দাও তো জিব্রাইল ওই যে কুঁয়ার মধ্যে ইউসুফ করে আছে ওকে উঠিয়ে নিয়ে গিয়ে তার বাপের কাছে পৌঁছে দাও কত সহজ এক সেকেন্ড এক মিনিটে কাজ হয়ে যাবে নবীর দোয়া কবুল হয়ে যাবে অথচ আল্লাহ সুহান তাল্লাহ ইউসুফ আলাই তার বাপের কাছে ফিরিয়ে দিচ্ছেন কত লম্বা ঘটনার পর অন্তত তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর কোথায় মানুষের বাড়িতে রাজার বাড়িতে চাকর কৃতদাস হিসেবে কাজ করলেন মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেলেন সাত বছর জেলে থাকলেন জেলের মধ্যে তো জেল থেকেও তো আল্লাহ এমনিই বের করতে পারেন ফেরেস্তাকে গিয়ে বলবেন ওই যে জেলের মধ্যে ইউসুফ বন্দি আছে উঠিয়ে দেওয়ালটা পার করে দি তত সহজ তো জেল থেকে ইউসুফ আলাহিসামকে বের করার জন্য আল্লাহ সোমাদাকে সিস্টেম তৈরি করতে হয়েছে এই জন্য তিনি লতিফ কি সিস্টেম তৈরি করলেন বাদশাহ স্বপ্ন দেখুন সেই স্বপ্নের কেউ ব্যাখ্যা দিতে পারে তো আগের যারা জেলের সঙ্গী ছিল তারা বাদশাহকে বললো যে জেলে একজন ব্যক্তি আছে যে ব্যাখ্যা দিতে পারে ডাক ব্যাখ্যা দেওয়া হলো ব্যাখ্যা মনোকূত হলো এবং তিনি নিজে থেকে বললেন যে আমাকে এই দায়িত্ব দিলে দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো তবে শর্ত হচ্ছে যারা আমাকে মিথ্যা অকবাদ দিয়েছে তাদেরকে মিথ্যা তুলে হবে মিথ্য অপাত তুলে না নিলে আমি জেল থেকে বের হব না এবং কোনো দায়িত্ব পালন করব না তারপরে তার ভাইদের সাথে তার সাক্ষাৎ হচ্ছে যখন ভাইয়েরা ওই দুর্ভিক্ষের সময় খাবার নেওয়ার জন্য সেখানে যাচ্ছে তাহলে এক প্রত্যেকটা জিনিস এমনভাবে ঘটতেছে যে কেউ বুঝতে পারবে না যে এতগুলো জিনিস ঘটানো হচ্ছে সব শেষে ইউসুফ আলাহ তার বাপের কাছে ফিরিয়ে দেওয়া হয় তার পরিবর্তন হচ্ছে প্রেক্ষাপট তৈরি হচ্ছে তো যেই দিন ইয়াকুব আলাহি সাল্লাতাম তার এগারো সন্তানকে সহ মিশরে যাচ্ছেন সেই দিন মিশরে গিয়ে এগারো ভাই ইউসুফ আলাহ সাল্লা সিজদা করতেছে তখন ইউসুফ আলাহি সাল্লাতাম তার বাপ ইয়াকুব বলছে আব্বা আমি আপনাকে ছোটতে বলেছিলাম ইন্নির আই তো আহাদা আশারা এক আমি দেখছি যে এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে ওই যে ছোটবেলায় স্বপ্ন দেখেছিলাম এগারোটা তারকা আমাকে সিজদা করতেছে সেই এগারোটা তারকা আমার এগারো ভাই আজ চল্লিশ বছর পর আমার এগারো ভাই আমাকে সিজদা করতেছে একটা স্বপ্ন বাস্তবায়ন হতে সময় লাগলো চল্লিশ বছর তার পরের কোরআনের আয়াত ওই অংশেই ইন্না রব্বী লতিফ আমার প্রতিপালক অনেক সূক্ষ্ম খুব সূক্ষ্মভাবে আল্লাহলা কাজ করে তো যেটা বলছিলাম যে গাজার শিশুদের কান্না যদি অভিশাপ হিসেবে পৃথিবীতে ফিরে আসে এবং আসবেই আজ হোক কাল হোক আল্লাহ সুবাহ সেই প্রেক্ষাপট কীভাবে তৈরি করবেন আল্লাহ ভালো জানেন তো সেই দিন শুধু ওই অভিশাপে ইসরায়েল ধ্বংস হবে না বরং এই গাজার শিশুদেরকে চোখের সামনে মৃত্যুবরণ করতে দেখেও যে মুসলিম শাসকরা পদক্ষেপ নেয়নি তাদের রাজত্ব ধ্বংস হয়ে যাবে সম্মানিত উপস্থিতি মুসলমানদের প্রতি আমাদের যে হক দায়িত্বের জায়গা এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে সেটার জবাবদিহিত আমাদের করতে হবে এটা হলো এক নাম্বার শিক্ষা যে আমাদেরকে আমাদের দায়িত্বের জায়গা থেকে সাধ্য অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ে তাদের জন্য চেষ্টা করা তাদের পাশে দাঁড়ানোর তাদেরকে বাঁচানোর চেষ্টা করা এটা আমাদের দায়িত্ব আপনি যত বেশি আপনার অপর মুসলিম ভাইকে বাঁচাতে সক্ষম হবেন তত বেশি নিজে বাঁচবেন আপনাকে আরও সিম্পল সহজ করে বলি ইসরায়েল তো বহু দূর হয়ে গেল আমাদের পাশের দেশ ভারত ভারতে গত কিছুদিন পূর্বে একটা আইন বাস্তবায়ন করেছে অক্স অ্যামেন্ডমেন্ট বিল অক্স সংশোধনী বিল তো আমরা মসজিদ মাদ্রাসার নামে জমি করি এই ওয়াকফ আইন বহুদিন থেকে চলে আসতেছে ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি অনেক কয়েক লক্ষ বিঘা সম্পত্তির মালিক মুসলমানেরা ওয়াক হিসেবে এইগুলোর উপর মসজিদ প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠিত তো মুসলমানদের এই সম্পত্তিগুলো কীভাবে দখল করে নেওয়া যায় ঠিক যেভাবে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত বা বাজেয়াপ্ত যে লাখেরাজ সম্পত্তি বাজেয়াপ্তকরণ যে আইন বাস্তবায়ন করেছিল ব্রিটিশরা এদেশে আসার পর লাখেরাজ মানে যে সম্পত্তির খাজনা লাগত না কর লাগত না লা শব্দ হারাজ মানে কর ট্যাক্স সেটাকে বাংলা হয়ে গেছে লাখের লাখেরাজ লাখে রাজ সম্পত্তি বাজেয়াপ্ত করে তো অকৃত সম্পত্তির কোনো ট্যাক্স কর দিতে হতো না মোঘল শাসন আমলে তো সেগুলো সব মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল পুরো ভারত পাকিস্তান বাংলাদেশের পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি মসজিদ মাদ্রাসার নামে অক্স ছিল শাসন আমলে এখন কিন্তু আর ওগুলো একটাও পাবেন না এখন যত মাদ্রাসায় দেখেন সব একশো দেড়শো দুইশো মসজিদ দেখেন একশো দেড়শো দুইশো দুই একটা খুব পুরাতন মসজিদ পাঁচশো বছরের পাওয়া যেত কেননা সব সম্পত্তি ব্রিটিশরা বাজেয়াপ্ত করে সরকারি কোষাগারে দিয়ে দিয়েছিল এবং জমিদারদের মধ্যে বন্টন করে দিয়েছে ফলত সব মসজিদ মাদারাসা একদিনে সম্পত্তিবিহীন হয়ে গেছে ঠিক একইভাবে আজকের ভারত সরকার মুসলমানদের এই গত দেড়শো দুইশো বছরের যে সম্পত্তিগুলো তারা বাক্স করেছে মুঘল শাসনামলে যেগুলো করেছিল সেগুলো তো ব্রিটিশরা খেয়ে নিয়েছে ব্রিটিশদের পর থেকে মুসলমানেরা যে গত দেড়শো দুশো বছরে যা করেছে সেটা ধ্বংস করার এবং সেটা খাওয়ার জন্য সকল বন্দোবস্ত সম্পূর্ণ এবং মুসলমানদেরকে তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে সম্পূর্ণরূপে পঙ্গু করে দেওয়ার সকল রাস্তা তৈরি করা শেষ এবং বিদ্বেষ কোন পর্যায়ে গেলে বাদশাহ আলমগীরের মতো একজন মহৎ বাদশাহ কবর পর্যন্ত খুঁড়ে তার লাশকে পর্যন্ত মানে লাশের উপর পর্যন্ত রাগ মেটানোর যে খাহেস যে আগ্রহ এই বিদ্বেষ কোথায় গেলে আগ্রহ হতে পারে সম্মান উপস্থিতি এখান থেকে কি বলতে চাচ্ছিলাম বলতে চাচ্ছিলাম এই ভারতের মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না রোহিঙ্গার মুসলমানদের যদি আপনি বাঁচাতে না পারেন তো একদিন আপনিও বাঁচবেন না আজকে আরব বিশ্ব যদি গাজার মুসলমানদের বাঁচাতে না পারে তো একদিন তারাও বাঁচবে না এটা পৃথিবীর নিয়ম আপনি যদি নিজে বাঁচতে চান তাহলে আগে আপনার প্রতিবেশীকে বাঁচাতে হবে আপনার পাশে যে বাড়িতে আগুন লেগেছে সেই বাড়ির আগুন নিভাতে হবে নাহলে সে আগুন আস্তে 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 আপনার বাড়িতে চলে আসবে তাহলে আপনাকে আপনি যদি স্বাধীন থাকতে চান তাহলে আপনার পার্শ্ববর্তী দেশ রোহিঙ্গা মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে ভারতের মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে আরব বিশ্বের মুসলমানদের গাজার মুসলমানদের স্বাধীনতা নিশ্চিত করতে হবে তাহলে তারাও স্বাধীন থাকবে নাহলে যেই বিস্ফোরা ইসরায়েলের যে বিস্ফোরা আজকে মনে করছেন গাজাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে কালকে জর্ডানকে মাটির সাথে মিশিয়ে দিবে না লেবাননকে মাটির সাথে মিশিয়ে দিবে না সিরিয়াকে মাটির সাথে মিশিয়ে দিবে না এর কোনো গ্যারেন্টি নেই এই জন্য মুসলমানদের সতর্ক হওয়া অতি এখান থেকে আমাদের পরের প্রশ্ন পরের শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইঘির মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোলার চলছে মুসলমানেরা এইভাবে গোলাম কীভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে এর পিছনের কারণ এবং এর থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যায় কীভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সুবাহ আল্লা আব্দিহ মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদামকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আকসায় নিয়ে গেছেন যেই মসজিদে আকসার চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আল্লাহ আয়াতের অনুবাদ করব বা যে মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরাকায় আল্লাহ বলছেন ওয়ানজ্জাই না আরদুল্লাতি বা আরখানা ফ্রিল আয়ালাম আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লুদকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যেই মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাইহি সাল্লাহুয়াসাল্মের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেম ফিলিস্তিন শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরায়েল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন শামের অন্তর্ভুক্ত লেবানন শামের অন্তর্ভুক্ত ইসরাইল শামের অন্তর্ভুক্ত জর্ডান শামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও শামের অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলাইহ সালাতাম ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত আলাই সালাতসালামের কং কালদা উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লুতাল্লাহ ইমানদারদের নিয়ে সামে আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদ আফসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন তো এই দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য বরকত রেখেছি আল্লাহ সমগ্র পৃথিবীবাসীর সম্মানিত উপস্থিত এই মসজিদ আফসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলিহ সালাত বংশের দুটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী হাজরার বংশধর আলিহিমা সালাতুয়সালাম বানু ইসমাইল হচ্ছে উম্মতে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলহ সালুয়ালাম এবং তার বংশধর ইয়াকুব আলহি সালাতুসালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল তো বানু ইসরাইলের সকল নবী দু একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদে আকাশায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলেমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতে কাউকে দেবে না সে বিশাল রাজত্বের রাজধানী ছিল জিরুজ আলে মসজিদ আকসা এই মসজিদে আকসা সেই মসজিদে আকসা যে মসজিদে আকসার কথা আল্লাহ কোরআনে বলছেন এভাবে ওই যখন ইমরানের স্ত্রী বললো আল্লাহ আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় অফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদ আকসার জন্য অক্স করে দিলাম্মা আবাদা আতহা কালাত যখন সন্তান প্রসব হলো বলছে আল্লাহ আমি তো মেয়ে সন্তান প্রসব করেছি অল্লা আলমাওয়াজ আজ আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে বলে সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখাল আলাইহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল কালাইয়া মারিয়াম আন্না আলাকি হাজা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো কালাত হিয়ামিন ইন্দিল্লাহ মারিয়াম বলল আল্লাহর পক্ষ থেকে অসময়ের ফল আসে ইন্নাল্লাহ ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করতে পারেন দা জাকারিয়া জাকারিয়া যখন দেখলো আল্লাহ ইমরানকে এত সৎ একজন পরহেজগার আল্লাহ কন্যা সন্তান দান করেছে যার কাছে আল্লাহ আসমান থেকে খাবার পাঠাই তা আমি তো জাকারিয়া বৃদ্ধ হয়ে গেলাম আমার তো এরকম একটা সন্তান তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমাকে একটা সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাঁড়িয়ে পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যেই মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আকসাই ঘটতেছে তারপরে মারিয়াম সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা কান আবুক ইমরা আসা উম অমা কানা উম্মুকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো তা আশা রাত এলেই মারিয়াম কোলের দিকে ইশারা করে বলল আল্লাহ বলে দিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করব তো কোলের বাচ্চার দিকে মালে আলহ সালাম ইশারা করলেন তখন তারা বলছে এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান কর তখন ঈসা আলাহ সাল্লা মায়ের কোল থেকে বলে উঠছেন আব্দুল্লাহ কিতাবা আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ও আউসানি বিসালাতি ওয়া জাকাতিম তো আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি লট ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যে আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত কিন্তু মহম্মদামের কথা বলছি ঈসআসলামের কথা বলছি যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলেন সেই দিনে তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় তাহলে সালাত জাকাত মোহাম্মদ সুলা নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপরও সালাদ জাকাত ফরজ ছিল সব নবীর তো এই ঘটনা কেন বললাম তাহলে ঈসা আলাহ সালামের জন্মস্থান কোথায় হলো জেরুজাল আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা যে ঈসা আলাহিসামের জন্মস্থান এই এটা কেন বললাম ঈসা আলাহ সালামের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র ঈসা আলাহ সালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলম বাস্তবেন প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ঈসাল্লাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহর ছেলে উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছে ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহ ছিলেন তাহলে প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নাম নামকাওয়াতে বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ক্রিস্তি জেরুজাল এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রঙ চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিক্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো কেন এদেরকে তারা মানুষ মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কালার এবং এশিয়ানদেরকে সেমেটিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে মুভি হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসা আল্লাহ জন্ম কোথায় হচ্ছে ইসা আল্লাহলামের জন্ম হচ্ছে জেরুসালামে ইসা আল্লাহলাম সন্তান কার ইব্রাহিমের ফলে ইসা এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদামের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সে গায়ের চামড়া ইসাল্লাহ ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে এবং এখানে আরও একটা জিনিস শিকার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাইহ সালসালামের সন্তান হয় ইব্রাহিম আলাহাসালসালামের সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে কেননা তাদের যে অহংকার সে অহংকারের ভিত্তিটা কি তাদের অহংকারের ভিত্তি আল্লাহ সোহা রহমতালা নিজে কোরআনে মাজিতে বলছেন যে আসাদ আদা আদাওয়া মৌমিন এবং মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে পৃথিবীতে দুইটা জাতি একটা হচ্ছে পাশের দেশের ব্রাহ্মণ্যবাদী মুশ্রিকরা আর একটা হচ্ছে ইসরায়েলের জায়নিস্ট ইহুদিরা আল্লাহর কোরআনের আয়াত আল্লাহ বলেছেন যে মুসলমানদের উপর সবচেয়ে বেশি শত্রুতা করুক ব্রাহ্মণ্যবাদী হিন্দুরা জায়নিস্ট ইহুদিরা মুসলমানদের সাথে সবচেয়ে শত্রুতা করুক তাহলে বাদ গেল কে খ্রিস্টানরা খ্রিস্টানরা শত্রুতার দিক থেকে অতটা থাকবে না কেন থাকবে না আল্লাহ তাদেরকে বলেছেন ওয়ালা জিন তারা সত্য জানে না জানলে সত্য মেনে নিত এই জন্য অতীতেও যত মানুষ ইসলাম গ্রহণ করেছে তারা বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম গ্রহণ করেছে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইসলাম গ্রহণ করবে তার বেশিরভাগ খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম কেননা তারা সত্য জানে না জানলে মানবে এই জন্য দেখবেন যে আজকের ইউরোপ আমেরিকায় সব নন মুসলিমরা মিছিল করতেছে ফিলিস্তিনের পক্ষে যাদের নাম দিয়েছে ট্রাম্প সরকার বা ইসরায়েলের সরকার বা ইসরায়েলের মিডিয়া প্রো টানিয়ান যে প্রো প্যালেস্টানিয়ান যে প্রোটেস্ট হচ্ছে তথা প্যালেস্টাইনকে সাপোর্ট করে যে প্রোটেস্টটা হচ্ছে নাইনটি সব নন মুসলিম এবং খ্রিস্টান এইটা আজ থেকে দশ পনেরো বছর আগে দেখা যায়নি কেন আজ থেকে দশ পনেরো বছর আগে মিডিয়া কুক্ষিগত ছিল বিবিসি সিএনএন নিজস্ব যে মিডিয়ার চ্যানেল সেটা কুক্ষিগত ছিল এখন তো ইনস্টাগ্রাম টুইটার ফেসবুক ওপেন সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে এখানে জুলুম হচ্ছে তুই যে আল্লাহ বলেছো বলা জলিন খ্রিস্টানরা পথ জানলে কথা বলবে তো খ্রিস্টানরা যখন জানতেছে যে এখানে জুলুম হচ্ছে চোখের সামনে দেখতে পাচ্ছে যে গাজাতে জুলুম হচ্ছে তখন তারাও মিছিল মিছিল এই জন্য মিডিয়ার পাওয়ার আছে আপনি যদি মনে করেন আমেরিকাকে এক চাটিয়ে দোষ দেবেন যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে দোষ দেওয়া যাবে তবে আর আর একটা ব্যাখ্যাও আছে আর ব্যাখ্যা হচ্ছে আমেরিকা ইসরায়েলকে তার জুলম হিসেবে যতটা না তাকে সাপোর্ট দেয় অথবা জুলম হিসেবে যদি সাপোর্ট দেয় তো তার পাশাপাশি একটা বড় অংশ থাকে সফট কর্নার সে সফট কর্নারটা কী সেটা হচ্ছে ইসরায়েলের ইহুদিরা এমনভাবে গত একশো বছরে ইউরোপ এবং আমেরিকার ব্রেন ওয়াশ করেছে মিডিয়া দিয়ে যে ওদের চাইতে দুনিয়াতে মাসলুম আর কেউ না একটা পয়েন্ট অফ ভিউ যেটা আমরা দেখতেছি সেটা কি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে তার জুলমে এর মধ্যে আর একটা জিনিস আছে যেটা আমরা জানি সেটা হচ্ছে গত একশো বছরে ইহুদিরা এমন ভাবে খ্রিস্টানদের ব্রেন ওয়াশ করেছে আমেরিকা এবং ইউরোপে যে আমাদের চাইতে এই পৃথিবীতে মাজলুম কেউ না এটা তৈরি করতে সহযোগিতা করেছে কোনটা ওই যে হিটলার ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করেছিল ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করার পর ওটাকে বলা হলো কাস্ট এই এক হলো বিক্রি করে দেখো আমাদের প্রতি জরুরি হয়েছে ষাট লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ঢুকে হত্যা করা হয়েছে পৃথিবীতে কোথাও আমাদের দাঁড়ানোর জায়গা নেই যেখানে যাই সেখানে মানুষ আমাদের সাথে খারাপ ব্যবহার করে আমাদেরকে মারে ধরে অথবা আমাদের জন্য একটা দেশ দাও একটা জায়গা করে দাও যেখানে গিয়ে আমরা থাকবো তাহলে তার জুলমের সাপোর্ট হিসেবে যতটা তার কিন্তু আর একটা বড় অংশ আছে এটা দেখানো যে আমরা মাজলুম ঠিক এই কাজটাই কিন্তু এখন মুসলমানেরা একটি হলো সাকসেস হচ্ছে যে গাজার মানুষেরা মাজলু এখানে ইসরাইল হচ্ছে জালেম এবং গাজার মানুষেরা মাজলু এটাই ওপেন সোশ্যাল মিডিয়ার এই সোর্সিং থাকার কারণে ইউরোপ এবং আমেরিকার যারা সাধারণ মানুষ তাদের পক্ষে এই বিষয়টা বুঝা এবং গ্রহণ করা সহজ হচ্ছে এবং তারা এটার পক্ষে অবস্থানও প্রকাশ করতেছে তো তাদের লজিকটা বলতে চাচ্ছিলাম যে ইসরায়েল বা ইহুদি বা ব্রাহ্মণ্যবাদী যে দুইটা জাতির কথা আল্লাহ বললো যারা মুসলমানদের সাথে সবচেয়ে বেশি শত্রুতা করবে লজিকটা কি লজিকটা হচ্ছে সুপারিওরিটি থিউরি ইহুদিরা বিশ্বাস করে যে তারা চোজেন বাই দা গড তথা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে বাছাইকৃত একমাত্র আল্লাহর সন্তান হচ্ছে ইহুদিরা বলেন নজিবুল্লাহ এই জন্য কেউ ধর্ম চেঞ্জ করে ইহুদি হতে পারবে না জন্মগত ইহুদি হতে হবে এই কারণে তারাবাদে যেহেতু তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত আল্লাহর সন্তান তাদের বিশ্বাস অনুযায়ী এই জন্য তারাবাদে আর বাকি পৃথিবীর সবাই হচ্ছে গরু ছাগল মহিষ ভেড়া বকরি অথবা পশুপ্রাউনি নয়